আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার গ্লাস কোস্টার তৈরি করে দেখাবো। গ্লাস কোস্টার আপনারা সামারিয়ান সুতা দিয়ে তৈরি করতে পারেন। আমি আজকে উলের সুতা দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। সেজন্য এই যে দেখুন কালো কালারের উলের সুতা নিয়েছি আর হুক নিয়েছি থ্রি পয়েন্ট জিরো এমএম। শুরুতেই এখানে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। আঙুলের ওপরে এভাবে ক্রস করে নিলাম, তারপর নিচ দিক দিয়ে হুকটাকে ঢুকিয়ে আমি এখানে এই রিংয়ের মধ্যে লুপ এই যে ঢুকিয়ে নিলাম হুক দিয়ে। তারপর এখানে এক দুই তিন তিনটি চেন করে নিলাম। এই যে দেখুন ম্যাজিক রিংটি, এই তিনটি চেন সমান একটি ডাবল কুশি। আমি এই রিংয়ের মধ্যে মোট বারোটি ডাবল কুশি করে নেব। একটি ডাবল কুশি আমি করে নিয়েছি। এখন দুই তিন চার, একটু ছোট করে নিচ্ছি আমি এই ম্যাজিক রিংটি কাজের সুবিধার জন্য। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখন আমি ম্যাজিক রিংটি ছোট করে নেব। এই যে ম্যাজিক রিংটি একদম আমি ছোট করে নিচ্ছি। এরপর শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম, তার তিন নম্বর চেনে এই যে এখানে তিনটি চেনের যে ডাবল কুশিটি, তার তিন নম্বর চেনে হুকটাকে ঢুকালাম এবং এই যে বাড়তি সুতোটি আছে এটি আমি হুকের উপরে তুলে নিলাম যাতে পরবর্তীতে হাইড করতে পারি। এখন আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তাহলে দেখুন আমার প্রথম রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় রাউন্ড শুরু করব, সেজন্য তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। একই ঘরে একই ঘরে আমি আরও একটি ডাবল কুশি করে নিচ্ছি। তাহলে একটি ঘরে দুইটি ডাবল কুশি তৈরি করা হয়ে গেল। এখন দুই নম্বর যে ডাবল কুশিটি আছে, অর্থাৎ পরের ডাবল কুশিতে আমি দুইটি ডাবল কুশি করে নেব। একই ঘরে দুইটি ডাবল কুশি, অর্থাৎ একটি ডাবল কুশির উপরে আমি দুইটি করে ডাবল কুশি করে নেব।
আবার ওই যে পরের যে ডাবল কুশিটি আছে তার উপরে আমি দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। তারপরের ডাবল কুশির ঘরেও আমি একটি ঘরে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। এভাবে আমি বারোটি ডাবল কুশির ওপর মোট চব্বিশটি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। এখানে আমি চব্বিশটি ডাবল কুশি করে নিয়েছি। শুরুতেই যে যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম, তার তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এই যে দুইটি করে ডাবল কুশির সেট তৈরি করেছি, সেই দুইটি ডাবল কুশির ওপরে আমি তিনটি ডাবল কুশি তৈরি করব। তো এক নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি তৈরি করলাম, তিনটি চেনের একটি ডাবল কুশি। আর দুই নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে আমি দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তাহলে এখানে দুইটি ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশি তৈরি করা হয়ে গেল। এখন আবারও পরের যে দুইটি ডাবল কুশি আছে তার এক নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, দুই নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি। এভাবে তিনটি ডাবল কুশি করে নিলাম, দুইটি ডাবল কুশির উপরে তিনটি। আবারও পরে দুইটি ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি, এক নম্বর ডাবল কুশির উপরে একটি আর দুই নম্বর ডাবল কুশির উপরে দুইটি। তাহলে তিনটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে দুইটি ডাবল কুশির উপর। প্রথমে আমি প্রথম রাউন্ডে একটি ডাবল কুশি করেছি, দ্বিতীয় রাউন্ডে গিয়ে একটি ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করেছি, তিন নম্বর রাউন্ডে গিয়ে দুইটি ডাবল কুশির ওপর তিনটি করে ডাবল কুশি তৈরি করে নিয়েছি। এভাবে আমি পুরো রাউন্ডটি একই নিয়মে কমপ্লিট করে নিচ্ছি। এই যে তিন নম্বর যে রাউন্ডটি আছে এটি আমি একই নিয়মে কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি তিন নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে এখানে শুরুতে এই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম, তার তিন নম্বর চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিচ্ছি।
এখন আমি এই মিষ্টি কালারের সুতাটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। স্লিপ নটটি তৈরি করার পর এখানে এখন আমি যে ঘরে এই সুতাটি কেটে নিয়েছি ঠিক একই ঘরে একই ঘরে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং লুপ বের করে আনলাম। লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখন এখানে এক দুই তিন চার চারটি চেন করে নিয়েছি। এখান থেকে এক দুই তিন তিন নম্বর ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপরে আবারও এক দুই তিন চার চারটি চেন করে এক দুই তিন তিন নম্বর ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও এক দুই তিন চার চারটি চেন করে এক দুই তিন তিন নম্বর ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি। এভাবে আমি চারটি করে চেন করে নেব এবং এক দুই তিন তিন নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। একইভাবে আমি এই চার নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছি সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এখন আমি এই যে এখানে চারটি চেনের যে এখানে গ্যাপটি তৈরি করেছি সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে চলে যাব। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এখানে এক দুই তিন তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। এরপরে এখানে আরও দুইটি ডাবল কুশি আমি করে নেব, তাহলে এখানে মোট তিনটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এখানে আমি তিনটি ডাবল কুশি করে নেওয়ার পরেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পনেরোটি চেন করে নিয়েছি। পনেরোটি চেন করে আবারও একই গ্যাপের মধ্যে যে ঘরে যে তিনটি ডাবল কুশি করে করলাম সেই একই গ্যাপের মধ্যে আমি তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। একটি, দুইটি, তিনটি। এখানে আমি তিনটি ডাবল কুশি করে নিয়েছি। এখানে তিনটি ডাবল কুশি, পনেরোটি চেন, আবারও তিনটি ডাবল কুশি করে নিয়েছি। পরের এই যে চারটি চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরে আবার তার পরের ঘরে পরের চারটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন। এখন এই তিনটি ডাবল কুশি করার পরে পনেরোটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। পনেরোটি ডাবল কুশি করার পরে আবারও একই ঘরে আমি তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। দেখুন এখানেও আমি এই ডিজাইনটি তুলে নিলাম। এখন আমি পরের যে চারটি চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপরে চারটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন। তারপরে পনেরোটি চেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। পনেরোটি চেন করার পরে আবারও এই যে একই ঘরে একই ঘরে আমি তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। একটি, দুইটি, তিনটি। তারপরে চারটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তো একই নিয়মে আমি এই পুরো যে রাউন্ডটি আছে এখানে একই ডিজাইনে এই রাউন্ডটি আমি করে নিচ্ছি। বাকি অংশটুকু আমি এই একই ডিজাইনে কমপ্লিট করে নেব। শেষের দিকে এই যে যে ঘরটি আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছি তার তিন নম্বর চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এই যে দেখুন এখানে ফুল হয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি এখানে আমার এই যে চেন রিং তৈরি হয়েছে, অর্থাৎ পনেরোটি করে চেন দিয়ে আমি এই গোলাকার জায়গাটি তৈরি করে নিয়েছি। এখন এই যে পনেরোটি করে চেন আছে এখানে আমি তিরিশটি ডাবল কুশি তৈরি করে নেব। সরাসরি আমি এখান থেকে কোনো স্লিপ স্টিচ দেব না, আমি এখান থেকে সরাসরি এই যে পনেরোটি চেনের মধ্যে ডাবল কুশি করা শুরু করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ। এখানে আমি তিরিশটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, তিরিশটি ডাবল কুশি এখানে আমি তৈরি করে নিলাম। এখন এই যে তিনটি ডাবল কুশির পরে যে সিঙ্গেল কুশিটি আছে, এই সিঙ্গেল কুশির মধ্যেই সিঙ্গেল কুশির মধ্যে আমি হুকটাকে ঢুকিয়ে নিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশি করে নিলাম। পরের যে পনেরোটি চেন আছে এখানেও আমি সরাসরি এই সিঙ্গেল কুশি থেকেই পনেরোটি চেনের মধ্যে তিরিশটি ডাবল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ। এখানেও আমি তিরিশটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি।
দেখুন তিরিশটি ডাবল কুশি আমি তৈরি করে নিয়েছি। এখন পরের যে যে তিনটি ডাবল কুশির পরে যে সিঙ্গেল কুশিটি আছে এর মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও সরাসরি আমি এই যে এখানে পনেরোটি চেন আছে সেখানে আমি এই এখানে যেভাবে এই দুইটি এখানে পাপড়ি তৈরি করেছি আমি তিরিশটি ডাবল কুশি দিয়ে, ঠিক একইভাবে এই পনেরোটি চেনের মধ্যেও আমি তিরিশটি ডাবল কুশি দিয়ে এই পাপড়িটি তৈরি করে নেব। তো একই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি এই যে পাপড়ি করে নিয়েছি, মাঝখানে যে সিঙ্গেল কুশিটি আছে সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এখন আমি এই যে শুরুতেই যে ডাবল কুশিটি করেছি, এই ডাবল কুশির ঘরের মধ্যে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন এই সুতাটি আমি হাইড করে নিচ্ছি। কুশিকাটার গ্লাস কোস্টারটি আমি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's cooking house and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।